আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অত্যন্ত বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে হ্যামকো গার্মেন্টস। এটা হচ্ছে হ্যামকো গার্মেন্টস। এই যে ইমিডিয়েট পিস রাস্তা, এই রাস্তাটা আছে হচ্ছে বিশ ফিটের, বাট যখন গার্মেন্টসটা প্রপারলি চালু হবে তখন এই রাস্তা হয়ে যাবে তিরিশ চল্লিশ ফিটের। জমির সীমানাটা হচ্ছে এখান থেকে এই যে এই গাছ বা এই গাছ, গাছের পরে এই যে এই গাছের পরে থেকে রাস্তার মুখ নিয়ে পনেরো শতাংশ জমি আছে ইন টোটাল। এই ময়লাগুলো পরিষ্কার করলে উঁচু জমি, আমি এই যে ওই সাইডের জমিগুলো দেখালে বুঝতে পারবেন। ইমিডিয়েট ব্রিক সোলিং রাস্তার সঙ্গে এই যে এই দিক থেকে এই যে এদিক থেকে পাবে কতটুকু, আর এই যে বাকিটুকু এই যে এদিক দিয়ে আসবে। এখান থেকে সম্পূর্ণ জমিটা রাস্তার মুখ নিয়ে পনেরো শতাংশ জমি আছে। পেছনে ওই যে গাছ লাগানো যতটুকু আছে অতটুকু খুবই অল্প মূল্যে বিক্রি করা হবে এই উন্নত এলাকা হিসেবে। আপনার সামনে হচ্ছে লিবাস গার্মেন্টস, আড়াবাড়ি এলাকা এটা। পিছনে আমার পিছনে যে দিক দিয়ে হচ্ছে হলো আপনার সদরচালা ছোটো মাজার, যেটারে বলে ছোটো মাজার, ওখান থেকে জামতলা দিয়ে ওইটা আপনার মৌচাক স্কাউট স্কুলের ওখান দিয়ে চলে গেল। আর এটা চলে গেল লিবাস গার্মেন্টস দিয়া সখীপুর দোকানপাট দিয়ে উঠলো, দোকানপাট এলাকার কাছেই এই জমিটা। দুইটা রাস্তার সঙ্গে যেটা পিছনে যাওয়ার রাস্তা, এটা এই যে আমি যে রাস্তাতে হেঁটে আসলাম এখান দিয়ে একটা রাস্তা, দুইটা রাস্তা সংলগ্ন এই যে জমিটা সম্পূর্ণ মাটি ফেলার প্রয়োজন নেই, কিন্তু এক্সট্রাভাবে উঁচু জমি, খুবই সুন্দর একটা জমি। এই যে চৌহদ্দিটা এই পর্যন্ত আসবে, এই যে এই যে সীমানার খুঁটি মেবি গাড়া আছে, এটাই হবে ধরেন, বা একটু এদিকে হবে, মেপে দিয়ে বোঝানো হবে পনেরো শতাংশ। এখন আসি কথা হচ্ছে, কেউ যদি চার শতাংশ নিতে চান দেওয়া যাবে, কেউ যদি আট শতাংশ চান দেওয়া যাবে, দশ শতাংশ চান দেওয়া যাবে, পাঁচ শতাংশ চান তাও দেওয়া যাবে, ভেঙে ভেঙে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। পনেরো শতাংশ কেউ একবারে চাইলে তাও দেওয়া যাবে। এটা যদি পছন্দ হয়, বৃষ্টি নামতেছে, ভিডিও লম্বা করবো না, আপনারা যোগাযোগ করবেন আমার সাথে, দিয়ে দেবো। খুবই অল্প দামে এটা জমিটা বিক্রি করা হবে উন্নত এলাকা হিসেবে। আর এই হ্যামকো গার্মেন্টসটা খুব দ্রুত সময়ের ভিতরে কাজ ধরবে। বর্তমানে দেড়শো দুইশো মানুষ কাজ করতেছে, বাট এরা জমি নিচ্ছে ছয় বিঘা, আরও দুই বিঘা নিয়ে নিতে পারলে এরা হচ্ছে লোকে আপনার বড় করে ব্যাটারি যে গার্মেন্টসটা ওইটা করবে প্রকল্পটা। দশতলা অলরেডি প্ল্যান পাস করছে তারা, খুব দ্রুত সময়ের ভিতরে কাজ ধরবে আমি যতটুকু শুনছি। এটা হয়ে গেলে মনে করেন এই জমিটা হবে আপনার জন্য সোনার খনি। আর কিছু জমি আছে না ডেভেলপ ডেভেলপমেন্ট হবে ভবিষ্যতে বোঝা যায়, এই জমিটা হচ্ছে সেরকম। আর এটা অলরেডি হয়ে গেছে এই এলাকায়, আপনি এখন রুম তুললে এখনই ভাড়া চলবে, কোনো সমস্যা নেই। বৃষ্টি জোরে নামতেছে, শেষ করি আজকের মতো, ধন্যবাদ। পছন্দ হলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।